আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আছি মোটামুটি, তবে একটু সিক। গত 3 দিন ধরে অনেক জ্বর। প্রত্যেকের ঘরে ঘরে এই জ্বরটা নাকি হচ্ছে। এই সিচুয়েশনে সবারই খুবই অসুস্থ সবাই। আমাদের বাসারও সবারই খুবই জ্বর। দুর্যোগ একটা কাটিয়ে উঠতে না উঠতেই আমাদের দেশে আবার আরেকটা দুর্যোগ আসছে। তাই হয়তো ওয়েদারটা এতটাই ভ্যাপসা গরম, এত ঝড় তুফান হলো, তারপরেও কেন জানি ভ্যাপসা গরমটা কমছে না। এটা সিগন্যাল ওঠার কারণেই হচ্ছে। এখন আরেকটা নাকি দুর্যোগ আসতে পারে। মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এখন আল্লাহই ওদেরকে বাঁচানোর মালিক। অনেক জায়গায় দেখলাম মানুষের ঘর বাড়ি সবই একদমই পানিতে তলিয়ে গেছে, মানুষের বাসস্থানটুকুও নেই বসবাস করার জন্য। অনেক কন্টেন্ট ক্রিয়েটর আপুদেরও দেখলাম যাদের ঘর একটু নিচু এরিয়াতে, ওখানে ওদের ঘরে পানি উঠে একদমই অবস্থা খারাপ। অনেকেই ভিডিও করেছেন, এক জায়গা থেকে অন্য জায়গায় শিফট করছেন, নিজেদের ঘরে থাকার মতো অবস্থা নেই, এক কোমর এক কোমর পানি উঠে গেছে। এটা অনেক জায়গায় বাঁধ ভেঙে যাওয়ার কারণেও হয়েছে। আমাদের অনেকগুলো আপুকে দেখলাম আমার সাথে অ্যাড আছেন, দেখলাম। খুবই খারাপ লেগেছে আসলে ভিডিওগুলো দেখে, মন থেকে কেন জানি খুব কষ্ট হচ্ছিল। যেহেতু আপুদেরকে সাপোর্ট করি আমি নিজেও, ওরা আমাকে খুব অনেক সাপোর্ট করে। ওই আপুদের এই অবস্থা দেখে আসলে খুবই খারাপ লেগেছে আমার। কালকে তো দেখলাম ভিডিওতে একজন ছোট বেবি নিয়েও খুব দুর্ভোগে আছে। ছোট বাচ্চা নিয়ে আসলে এইসব পানি টানি নিয়ে থাকা অনেক বেশি পরিমাণে কষ্ট, বাচ্চাদের অনেক রকমের রোগ হতে পারে। তাই উনি ওনার নিজের বাসস্থান ছেড়ে অন্য জায়গায় শিফট করছেন আপাতত। দেখে একদম খুবই খারাপ লেগেছে। আসলে দোয়া করা ছাড়া এখন এই অবস্থায় কোনো কিছুই করার নেই আমাদের। সবাই সবার জন্য দোয়া করব যেন এই পরিস্থিতি আমরা কাটিয়ে উঠতে পারি। আসলে এতটাই সিক যে এখন আর রান্নাবান্নার ব্লগ করতে পারছি না। আজকে 2 দিন ধরে রান্নাঘরে তো ঢুকতেও পারছি না, এমন একটা অবস্থা। অনেক বেশি পরিমাণে সিক, গ্যাসের একটা প্রবলেম শুরু হয়েছিল আমার, ওইটা থেকেই জ্বরটা হঠাৎ করে এসেছে, যেটা হয়তো ভাইরাসও হতে পারে। সবার যেহেতু হয়েছে একসাথে, হয়তো ভাইরাসই হবে। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, পাশে থাকবেন অবশ্যই। আজকে এতটুকুই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।